আমি একটা রেসিপি করব বলে নারকেলের এখানে একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি, এখানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়ে নিয়েছি, আর গোটা ছয়েক এলাচকে থেতো করে রেখেছি, আর এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ বাটি, হাফ বাটির একটু কম। এবার আমি নারকেলটাকে হ্যাঁ একটু পেস্ট করে নেব। নারকেলটা একবারে হবে না, আমি দুবারে পেস্ট করবো, এটা একবারে করছি। আমার পুরো নারকেলটা পেস্ট করা হয়ে গেছে, এবার আমি এতে ঢেলে নেব। আমি যেই চিনিটা নিয়েছিলাম এবার এই চিনিটা এতে দিয়ে মাখিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব পাঁচ মিনিট। এখানে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার যে নারকেল এবার যে নারকেল আর চিনিটা মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এবার এটা কমিয়ে দিয়ে করতে হবে আস্তে আস্তে। যতক্ষণ না চিট আসে ততক্ষণ এইভাবেই নেড়ে যেতে হবে। এক চিমটে লবণ দিলাম, যেহেতু মিষ্টি। মিষ্টিতে একটু লবণ দিলে টেস্টটা খুব সুস্বাদু হয়। এখন এটা হবে। আমি যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম এবার অল্প অল্প করে এতে দেবো আর নাড়তে থাকবো। এটা দিলে এটা একটু শক্ত মতো হয়ে যায় দুধটা দিলে।
এবার যে এলাচগুলো গুঁড়িয়ে রেখেছিলাম এবার এগুলো দিয়ে দেবো। আমি এখন এটা করছি নারকেলের তোক্তি। টাইট হয়েই গেছে, শক্ত মতো হয়ে গেছে। আর একটু পরে নামিয়ে নেব। আমার হয়ে গেছে। এবার তলায় যে ঘিটা দিয়েছিলাম তলাটা ধরবে না, ওই জন্যই ঘিটা দিলাম। আমার হয়ে গেছে এটা নারকেলের তোক্তি। এবার নামিয়ে নেব। আমি এটা কড়া থেকে নামিয়ে নিয়েছি, থালায় দিয়ে দিয়েছি। এবার এটা যত শক্ত হবে এটা বসবে, ভালো হবে। পাঁচ মিনিট পরে এটাকে কেটে দেখাবো, এটা শক্ত হলে ভালো লাগবে। এখানে আমন আর একটু কাজুকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। এবার বরফির মতো করে কাটবো। দেখুন, দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে নারকেলের তোক্তি রেডি।